Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিইতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। এখানে আমি কুড়িটা প্রশ্ন রেখেছিলাম এবং বলেছিলাম যে এর থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। তো তোমাদের মধ্যে একজন বলেছো যে ম্যাডাম জি পলিটিক্যাল সায়েন্সের উত্তরগুলো যাতে আগে দিই, তো আমি একটা প্রশ্নের উত্তর এখন আমি দিয়ে দিচ্ছি। তার আগে একবার বলে দিই যে আমি নটা সাবজেক্ট নিয়েছিলাম, কোন কোন নটা সাবজেক্ট সেখান থেকে সিলেবাস সাজেশান দিয়েছি এবং প্রশ্নের উত্তর দিয়েছি সেটা একবার দেখিয়ে দিই, এবং এর মধ্যে একটা সাজেশান এখনও আমার দেওয়া হয়নি, সেটাও একবার বলে দিচ্ছি, সেটাও দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। দেখো, এখানে D S C Bengali, D S C political science, D S C history, G education, G political science, G history, G Sanskrit, S S C history, S S C political science, এই সম্পূর্ণ যে আমি নটা সাবজেক্ট রেখেছি প্রত্যেকটার থেকে আমি সিলেবাস সাজেশান দিয়ে দিয়েছি এবং কিছু প্রশ্নের উত্তরও দেওয়া শুরু হয়েছে। যেমন ডিএসসি হিস্ট্রি থেকে কিছু প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে এবং ডিএসসি বেঙ্গলি থেকেও কিছু প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, ডিএসসি পলিটিক্যাল সায়েন্স থেকেও হয়তো একটা দেওয়া হয়েছে। এখন জি সাবজেক্টগুলো থেকে একটাও স্টার্ট হয়নি। আজকে আমি জি পলিটিক্যাল সায়েন্স দিয়ে দিচ্ছি, এছাড়া এগুলোও দিয়ে দেওয়ার চেষ্টা করব, জি এডুকেশন, জি হিস্ট্রি থেকেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যেগুলো দেখো এসইসি পেপার আছে, এসইসি পেপারের মধ্যে তোমাদের এসইসি পলিটিক্যাল সায়েন্স থেকে আমার সাজেশান দেওয়া হয়ে গেছে, সিলেবাস দেওয়া হয়ে গেছে। এসইসি হিস্ট্রির হয়তো সিলেবাস দেওয়া হয়েছে কিন্তু সাজেশান এখনও দেওয়া হয়নি, তো এটা আমি দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। এখন আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে জি পলিটিক্যাল সায়েন্স থেকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। দেখো, এখানে যেটা দাগ দেওয়া আছে, অর্থাৎ ভারতীয় সংবিধানে সংরক্ষিত স্বাধীনতার অধিকার সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। প্রশ্নটা একটু ঘুরিয়েও দিতে পারে। বলে রাখি যে তোমরা জানো যে সংবিধানে যে সমস্ত অধিকারগুলো আছে তার মধ্যে হচ্ছে স্বাধীনতার যে অধিকার সেটা হচ্ছে তোমাদের উনিশ নম্বর যে ধারা তার মধ্যে পড়ে। তাহলে যদি ঘুরিয়ে দেয় যে উনিশ নম্বর ধারার যে অনুচ্ছেদে যেটা বলা হয়েছে তার সম্পর্কে আলোচনা করো, তাহলে তোমরা মনে রাখবে যে সেটা হচ্ছে তোমাদের স্বাধীনতার অধিকার সম্পর্কে লিখতে হবে। সেই জন্য তোমাদের ধারাগুলো মনে রাখতে হবে এবং অনুচ্ছেদ নাম্বারগুলো মনে রাখতে হবে। স্বাধীনতার অধিকার হচ্ছে উনিশ নম্বর অনুচ্ছেদ বা উনিশ নম্বর অধিকার, উনিশ নম্বর ধারা, যা খুশি বলো, উনিশ নম্বরটা মনে রাখবে। তো চলো দেখে নাও প্রশ্নের উত্তরটা। যেভাবে আমি ব্র্যাকেট করেছি তোমরা সেইভাবেই বলবে। ভারতীয় সংবিধানে স্বীকৃত ও সংরক্ষিত মৌলিক অধিকারগুলির মধ্যে স্বাধীনতার অধিকারটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। স্বাধীনতার অধিকার মানুষের জন্মগত অধিকার এবং এই অধিকারটি গণতন্ত্রের পক্ষে অপরিহার্য।
সংবিধানের উনিশ থেকে বাইশ নম্বর ধারাগুলিতে এই অধিকারটি বর্ণিত হয়েছে। শুধুমাত্র উনিশ নয়, উনিশটা হচ্ছে প্রধান এবং তার সাথে বাইশ নম্বর অবধি যুক্ত হয়েছে। উনিশ নম্বর অনুচ্ছেদে বর্ণিত স্বাধীনতার অধিকারগুলির সংখ্যা বর্তমানে ছয়টি। এগুলি হলো: এক, বাক বা মতামত প্রকাশের অধিকার; দুই, শান্তিপূর্ণ ও নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকার; তিন হচ্ছে সমিতি ও ইউনিয়ন গঠনের স্বাধীনতা; চার হচ্ছে ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরা করার স্বাধীনতা; পাঁচ হচ্ছে ভারতে যে কোনো অংশে স্বাধীনভাবে বসবাস করার স্বাধীনতা; ছয় হচ্ছে যে কোনো বৃত্তি বা পেশা বা ব্যবসা বাণিজ্য করার স্বাধীনতা। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে, উপরিউক্ত যে ছয় প্রকার অধিকার বা অবাধ বা অনিয়ন্ত্রিত নয়, কারণ অবাধ স্বাধীনতার অর্থ হলো স্বেচ্ছাচারিতা, যা সমাজের অকল্যাণ ডেকে আনে। তাই ভারতীয় সংবিধানে বলা হয়েছে দেশের সার্বভৌমিকতা, রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা, বিদেশি রাষ্ট্রের সঙ্গে মৈত্রীর বন্ধন, আদালত অবমাননা প্রভৃতির কারণে এই স্বাধীনতার অধিকারের ওপর রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারে। প্যারা চেঞ্জ করে লিখবে, সংবিধানের কুড়ি নম্বর ধারায় অপরাধ বা অপরাধী সংক্রান্ত তিনটি অধিকারের কথা উল্লেখ করা হয়েছে। সেগুলি হচ্ছে এক, কুড়ি নম্বরের যে এক নাম্বার এভাবে ব্র্যাকেটে লিখবে, কুড়ির এক নাম্বার ধারায় বলা হয়েছে একই অপরাধের জন্য একই ব্যক্তিকে একাধিকবার শাস্তি প্রদান করা যাবে না। দুই হচ্ছে কুড়ির দুই নম্বর ধারায় বলা হয়েছে একই অপরাধের জন্য একই ব্যক্তিকে একাধিকবার শাস্তি প্রদান করা যাবে না, একই কথা। এবং তিন নম্বরেতেও দেখো বলা হয়েছে, এই ধারায় বলা হয়েছে কোনো অভিযুক্ত ব্যক্তিকে নিজের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। এরপর দেখো সংবিধানে একুশ নম্বর ধারায় বলা হয়েছে যে আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন অথবা ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। আইন নির্দিষ্ট পদ্ধতির কথাটির দ্বারা বোঝানো হয়েছে যে কোনো ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ হলে আদালত বিচার করে দেখবে যে পদ্ধতিতে এটা করা হয়েছে সেটা বৈধ কিনা। তারপরে দেখো এদিকে আসছি, এখান থেকে এইটুকু বলবে, ভারতীয় সংবিধানে বাইশ নম্বর ধারায় স্বাধীনতার অধিকারের সঙ্গে যুক্ত করা হয়েছে। তারপর এখানে প্যারা চেঞ্জ করে এখানে চলে আসবে, ভারতীয় সংবিধানে উনিশ থেকে বাইশ নম্বর ধারাগুলিতে যেসব স্বাধীনতার অধিকার উল্লেখ করা হয়েছে সেগুলি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কিন্তু রাষ্ট্রকে যে নিয়ন্ত্রণের ক্ষমতা দেওয়া হয়েছে সেক্ষেত্রে ক্ষমতাশালী দলীয় সরকার সেই ক্ষমতার অপব্যবহার ঘটাতে পারে। সর্বোপরি স্বাধীনতার অধিকারকে সুনিশ্চিত করতে হলে অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠা করা দরকার। এখান থেকে এই অবধি এবং এখান থেকে এই অবধি এটা একটা পুরোটা একটা প্যারার মধ্যে রাখবে এবং শেষে বলবে, সব শেষে বলা যায় সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকারটির অনেক সীমাবদ্ধতা আছে, তার সত্ত্বেও কথা অস্বীকার করা যায় না যে মৌলিক অধিকারগুলির মধ্যে এই অধিকারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটা পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। স্বাধীনতার অধিকার খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটা অবশ্যই করে নিও। তাহলে ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।